আরে মিষ্টু, এই তুই হামাগুড়ি দিচ্ছিস কেন ছোট্ট বাচ্চাদের মতো?
আর কি হয়েছে? ও মা, তুমি কি আস্তে কথা বলতে পারো না?
এই আমি আস্তে কথা কেন বলবো? তুই মাটিতে হামাগুড়ি দিয়ে জামা কাপড়গুলো নোংরা করছিস, আবার আমাকে বলছিস আস্তে কথা বলতে? হ্যাঁ,
আমি কি হামাগুড়ি দিচ্ছি সাদে?
এই কেন দিচ্ছিস বলবি তো?
আরে মা, আমাদের বাড়িতে ছোট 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 হলুদ রঙের দুটো মুরগির বাচ্চা এসেছে।
তাই নাকি?
হ্যাঁ, তাই তো আমি হামাগুড়ি দিয়ে ধরতে যাচ্ছি, না হলে চলে যাবে না।
এ মা, আগে বলবি তো, আমি শুধু শুধু তোকে বকলাম। আরে কোথায় কোথায়, চল চল চল, আস্তে আস্তে যেতে হবে, আস্তে, চুপ চুপ চুপ। এই ও মা, তাই তো, কত সুন্দর ছোট ছোট। এই খাবাত করে ধরে নে।
1 2।
ওরে বাবারে, ডাকছে, এই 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 লাফাসটা আমার হাতে দে, আমার হাতে দে, আমার হাতে দে। এই মা, কত সুন্দর বাচ্চা দুটো, কিন্তু নড়ছে না কেন দেখি তো।
হ্যাঁ,
এই মিষ্টু, এগুলো তো সত্যিকারের মুরগির বাচ্চা না, এগুলো তো খেলনা, তোকে আমি মেলা থেকে এনে দিয়েছিলাম।
হ্যাঁ, সেটাই তো।
তুই আমাকে ঠকালি। হ্যাঁ,
হ্যাঁ, আজকে আমি অনেকদিন পর তোমাকে উল্লু বানালাম। উল্লু বানায়া বড় মজা আয়া।
দেখেছো দুষ্টু মেয়ে, হ্যাঁ জামা কাপড়ের কি অবস্থা করেছে এই জল কাদার মধ্যে হামাগুড়ি দিয়ে। দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, নাচস না কে?
ভাই ঢাক বাজায় না কে?
এই ভাই ঢাক বাজা।
লাগ লাগতি। হ্যাঁ, কি?
আরে মিষ্টু, তোর কি কাণ্ড জ্ঞান আছে? বৃষ্টি পড়ছে আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান বলছিস?
হ্যাঁ, না আমি যাবো না, আমি
এই ঘরে চলে আয়। আরে ঠান্ডা লাগলে জ্বর এসে যাবে।
ওষুধ খেয়ে নেব।
আরে ওষুধ খেলে হবে না, পরে কাঁপুনি উঠবে।
আমি কম্বল গায়ে দিয়ে নেব।
আরে কম্বল গায়ে দিলেও হবে না, পরে অনেক শরীর খারাপ লাগবে।
না, আমি ওষুধ আবারও খেয়ে নেব।
আরে তুই ঘরে যাবি?
না,
যাবি না তো? আর একবার বলবো, যাবি না তো?
বলছি না যাবো না।
ঠিক আছে, না যা। এই দেখ, আমি দুর্গাপূজার মেলা থেকে একটা দূরবীন খেলনা এনেছি আর একটা বাঁশি এনেছি, ভেবেছি তোকে দেবো। তুই যখন আমার কথা শুনছিস না, তাহলে তোকে আর দেবো না, এগুলো ঝুমকিকে দিয়ে দেবো। যাই যাই,
ও মা, না না না, আমি তোমার কথা শুনবো শুনবো।
ঠিক আছে, চল ঘরে চল তাহলে।
না, আগে তুমি এগুলো দাও, তারপর আমি ঘরে যাবো।
যাবি তো? ঠিক আছে, এনে
পাক্কা যাবো, পিঙ্কি প্রমিস।
এই চল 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 চল।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমি কাঁচকলা ঘরে যাবো, আমি তো এখানে খেলা করবো।
এ বাবা, দেখেছো কি চালাকি করলো আমার সঙ্গে? এই ঘরে যাবি তাহলে আমার খেলনা দে। এই দে দে দে। এ মা, দেখেছো?
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, দুই ভাইকে নিয়ে যাব আমি শহর বন্দর ঘুইরা, মামার বাড়ি টিডিং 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 টিডিং।
আরে এই তোর সাইকেল কি প্লেন যে হাওয়ায় উড়ে উড়ে চলবে আর তোর দুই ভাইকে বসিয়ে চলে যাবি মামার বাড়ি?
হ্যাঁ,
দুষ্টু হয়েছিস না? দুষ্টু হয়েছিস?
আরে তুমি আমাদের মারলে কেন? আমরা গান গাইছিলাম।
ও, গান গাইছিলি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে গান গা, আমি শুনি।
ঠিক আছে। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, পুজোর আগে মামার বাড়ি যাবো দুই ভাইকে নিয়া, টিডিং টিডিং প প।
কালী পুজোর আগে।
কালী পুজোর আগে।
আরে এই মিষ্টু, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে কাকিমা, ডাকছো কেন?
এই তোদের যে একটা সাদা রঙের গরু আছে না?
হ্যাঁ আছে তো।
আর ঝুমকিদের একটা সবুজ রঙের গরু আছে না?
হ্যাঁ আছে, কি হয়েছে?
সেই গরুটা এসে তোদের সাদা রঙের গরুটাকে ঢিস মেরে ঢিস মেরে ফেলে দিচ্ছে।
কি, ঝুমকিদের গরু আমাদের গরুকে মারছে?
হ্যাঁ।
এ বাবা, এখন আমি কি করি? মা তো বলেছিল আমাকে দেখে রাখতে। কোথায় কাকিমা, কোথায় কোথায়?
ওই তো, ওই তো তোর সামনে।
এ বাবা, এখন কি হবে? আমার কাছে লাঠিও নেই।
আর চিন্তা করিস না, এই যে আমি একটা আখ নিয়ে বাড়ি যাচ্ছিলাম বাজার থেকে, এই আখটা দিয়েই মার।
আমাকে আচ্ছা কাকিমা দাও।
এই নে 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 নে।
না হলে মা আমাকে
আরে কান্না করিস না, তাড়াতাড়ি মারবি তো।
এ বাবা, গরু দুটো নড়ছে না কেন দেখি তো? এ বাবা, এই দুটোই তো খেলনা গরু, তুমি আমাকে ঠকালে।
হ্যাঁ, তোকে ঠকিয়েছি ঠকিয়েছি। এই আমার আখটা দে।
দেবো, তুমি আমাকে ঠকিয়েছো তাই আর দেবো?
এ বাবা, ওকে ঠকাতে গিয়ে নিজেই ঠকে গেলাম। এই আমার আখটা দে, আমি 50 টাকা দিয়ে এনেছি।
দেবো না।